নমস্কার। প্রেমের সপ্তাহের প্রথম দিনে শব্দকল্পের পেজে আপনাদের সকলকে স্বাগত। এই প্রেমের সপ্তাহ উদযাপনে শব্দকল্প পেজ থেকে আমরা প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসব বেশ কয়েকটি মিষ্টি প্রেমের গল্প ও সাথে প্রেমের কবিতা। আশা করি আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন। আজ প্রথম দিনে আমি আপনাদেরকে যে গল্পটি শোনাব তা হলো একটি পৌরাণিক প্রেমের কাহিনী। না, রাধা কৃষ্ণের কাহিনী নয়। আজ আমি আপনাদেরকে শোনাব আসাম রাজ্যের বুকে গড়ে ওঠা এক অমোঘ প্রেমের কাহিনী, উষা ও অনিরুদ্ধের প্রেমের গল্প। উষা ছিল বানাসুর নামে এক রাজার কন্যা। একদিন স্বপ্নে উষা এক অপরূপ সুন্দর যুবককে দেখতে পায় এবং স্বপ্নে সেই যুবককে দেখে উষা তার প্রতি আকৃষ্ট হয় এবং তার প্রেমে পড়ে। পরের দিন উষা তার সেই স্বপ্নে দেখা যুবকের কথা বর্ণনা করে তার সখী চিত্রলেখার কাছে। চিত্রলেখা ছিল একাধারে অঙ্কনে পটীয়সী এবং অন্যধারে সে ছিল মায়াবী বিদ্যাতেও পারদর্শী। উষার কাছে সেই যুবকের বর্ণনা শুনে চিত্রলেখা তার সেই অঙ্কন বিদ্যায় পটীয়সী শক্তির দ্বারা সেই যুবকের ছবি অঙ্কন করে এবং তখন উষা সেই ছবি দেখে চিনতে পারে যে এ আর কেউ নয়, এ হলো দ্বারকারাজ কৃষ্ণের পৌত্র, অর্থাৎ কিনা নাতি অনিরুদ্ধ। এরপর চিত্রলেখা তার মায়াবী বিদ্যার দ্বারা অনিরুদ্ধকে বন্দি করে নিয়ে আসে উষার কাছে তেজপুর, আসামের একটি জায়গা। সেখানে উষা এবং অনিরুদ্ধের প্রেম গাঢ় হয়ে ওঠে এবং চিত্রলেখা তখন উষা এবং অনিরুদ্ধকে গন্ধর্ব মতে বিবাহ সূত্রে আবদ্ধ করেন। এই কথা বানাসুরের কানে যাওয়া মাত্রই বানাসুর রাজা অনিরুদ্ধকে বন্দি বানায়। সাথে উষাও যেন তার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতে না পারে তার জন্য তিনি কি করেন যে উষাকেও একটি টিলার উপরে আটক করে রাখেন এবং তার চারধারে আগুন জ্বালিয়ে দেয়। এই খবর কৃষ্ণের কানে পৌঁছতেই কৃষ্ণ আসে তার নাতিকে উদ্ধার করতে। প্রথমে যদিও কৃষ্ণ বানাসুরকে বুঝিয়ে বলার চেষ্টা করে, কিন্তু বানাসুর তাতে কর্ণপাত করে না।
এর ফলে বানাসুরের সাথে কৃষ্ণের লেগে যায় এক মহাযুদ্ধ। কৃষ্ণ একে একে বানাসুরের সহস্র হাতকে কাটতে শুরু করেন। বানাসুর আস্তে আস্তে যেন নিজেকে দুর্বল অনুভব করে। তখন বানাসুর তার আরাধ্য দেবতা শিবের আরাধনা করেন এবং শিবকে আহ্বান করেন। শিব আসেন এবং শিবের সাথে কৃষ্ণের যুদ্ধ বাঁধে, যা কিনা ইতিহাসে হরিহরের যুদ্ধ নামে পরিচিত। যদিও এই যুদ্ধের কোনো পরিণতি কিন্তু জানা যায় না, বরং জানা যায় যে হরি এবং হর আলোচনার মাধ্যমে বানাসুরকে রাজি করায় যে উষা এবং অনিরুদ্ধের এই প্রেমকে যেন সে মেনে নেয়, এবং বানাসুরও তার কৃতকর্মের জন্য লজ্জিত হয় ও উষা ও অনিরুদ্ধের প্রেমকে মেনে নিয়ে তাদেরকে বৈবাহিক সূত্রে পুনরায় আবদ্ধ করে। তাহলে কি বোঝা গেল? প্রেম এমনই এক জিনিস যা যদি থাকে, সঠিকভাবে থাকে, তাহলে কিন্তু সেই প্রেমকে পাওয়ার জন্য ঈশ্বরও কিন্তু সহায়ক হয়ে নেমে আসেন। তাই প্রেমের সপ্তাহের প্রথম দিনে আমি আপনাদের সকলকে বলবো, প্রেমে থাকুন এবং প্রেমে রাখুন। এরপরে আমরা শুনব একটা প্রেমের কবিতা।
কি হচ্ছে আমার সব? যেন তুমি ছাড়া এই জগতে কোনো মানুষ নেই, কোনো কবি নেই, কোনো প্রেমিক নেই, কোনো পুরুষ নেই, কোনো হৃদয় নেই। আমার বুঝি খুব মন বসছে সংসার কাজে, বুঝি খুব মন বসছে লেখায় পড়ায়। আমার বুঝি খুব ইচ্ছে করছে হাজারটা পড়ে থাকা কাজগুলোর দিকে তাকাতে, সভা সমিতিতে যেতে। অনেক হয়েছে এসব, এবার অন্য কিছু হোক, অন্য কিছুতে মন পড়ে থাক, অন্য কিছুতে অমল আনন্দ দিক। মন নিয়ে যত ঝামেলা, মন কোনো এক জায়গায় পড়ে রইল তো রইল, মনটাকে নিয়ে যে অন্য কোথাও বসন্তের রঙের মতো ছিটিয়ে দেবো তা হয় না। সবার তো সবকিছু হয় না, আমার যা হয় না তা হয় না। তুমি কাল জাগালে, গভীর রাতে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে। মনে হয়েছিল যেন স্বপ্ন দেখছি। স্বপ্নই তো, এ তো একরকম স্বপ্নই।
আমাকে কেউ এভাবে ভালোবাসার কথা বলেনি আগে। ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে তুলে চুমু খেতে কেউ চায়নি। আমাকে এত আশ্চর্য সুন্দর শব্দগুচ্ছ কেউ শোনায়নি কোনো দিন। এমন ভেঙে চুরে ভালো কেউ বাসেনি। কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এত প্রেম কেন জানো? শেখালো কে? যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর এই শেষ বয়সে এসে যখন শরীর খেয়ে নিচ্ছে 101টা অসুখ পোকা, যখন মরে যাব, যখন মরে যাচ্ছি, তখন যদি কেউ থোকা থোকা প্রেম এনে ঘর ভরিয়ে দেয়, মন ভরিয়ে দেয়, তখন সবকিছুকে তো স্বপ্নই মনে হয়, স্বপ্নই মনে হবে। তোমাকে অনেক সময় রক্ত মাংসের মানুষ বলে মনে হয় না। হঠাৎ ঝড়ে উড়ে আসা উঠোনে যেন এক প্রত্যাশিত অনেক কালের স্বপ্ন এসে দাঁড়ালে। আগে কখনো আমার মনে হয়নি যে ঘুম থেকে আচমকা উঠতে আমি আসলে খুব ভালোবাসি। আগে কখনো আমার মনে হয়নি কিছু উষ্ণ শব্দ আমার শীতলতাকে একেবারে পাহাড়ের চূড়োয় পাঠিয়ে দিতে পারে। আগে কখনো আমি জানিনি যে কিছু মোহন শব্দের গায়ে চুমু খেতে খেতে, চুমু খেতে খেতে আমি রাতকে ভোর করতে পারি। আগে কখনো আমি জানিনি যে ভালোবেসে রাতকে ভোর করা যায়।